বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার ভাইয়েরা বেকারত্ব দূর করে সংসারে সচ্ছলতা ফিরিয়ে আনতে, ভালো কোম্পানি, ভালো চাকরি করতে স্বপ্নের দেশ হিসেবে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Brunei ও মালয়েশিয়া সহ অন্যান্য দেশে কর্মজীবন শুরু করতে চায়। কিন্তু সবার স্বপ্নই আজও আটকে আছে শুধুই দ্বিধাদ্বন্দ্ব আর খোঁজ খবরের মাঝে। তাহলে আর নয় দ্বিধাদ্বন্দ্ব, আর নয় খোঁজাখুঁজি। তাই আমরা এসেছি বিশ্বস্ততা ও নির্ভরযোগ্যতার সাথে সাথে সৌদি আরবে সরাসরি বিখ্যাত কোম্পানিগুলোর সাথে কাজের দারুণ সব সুযোগ নিয়ে। আপনার যোগ্যতা অনুযায়ী super shop, restaurant, coffee shop, indoor cleaner, catering, laundry, driver, delivery man, কাঠমিস্ত্রি, electrician, steel fixer, welder, construction ও ফ্যাক্টরি সহ অন্যান্য কাজে রয়েছে চাকুরির সুবর্ণ সুযোগ। থাকা, চিকিৎসা, ইকামা সব দায়িত্ব নিচ্ছে কোম্পানি। আর হ্যাঁ, ভিসার ফিঙ্গারপ্রিন্ট না হওয়া পর্যন্ত আমরা কোনো টাকাই নিচ্ছি না, তাই প্রতারণার ভয় একেবারে শূন্য। সৌদি আরব ছাড়াও আমরা Dubai, Qatar, Kuwait, Brunei, Oman সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও শ্রমিক পাঠাচ্ছি। আপনাদের জন্য রয়েছে আমাদের বিশ্বাস, সেবা আর পেশাদারিত্ব। আপনার জীবনের স্বপ্ন পূরণ করতে চান? তাহলে দেরি নয়, আজই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আর তৈরি হয়ে যান আপনার স্বপ্নের দুয়ার খুলতে। বিদেশ যাত্রায় আমরা আপনাদের বিশ্বস্ত সহযোগী। Phone, WhatsApp zero one seven double one seven six six four zero one.